বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেট থেকে কি কি কালেকশানগুলো নিয়ে এসেছি আজকের ভিডিওটাতে সেটাই দেখানো হবে। নিয়ে আসা হয়েছে বেশ কিছু তোমার গলার হারের সেট, এছাড়া কিছু তোমার কানের আছে, আর দু চারটে তোমার কোমর বিছে আছে। তো দেখতে থাকো, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো আজকে এসছে। তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝে যাবে যে কতটা কমের মধ্যে জিনিসগুলো কিন্তু রিজু কালেকশানে দেওয়া হয়। এই যে সুন্দর সেটটা দেখছো, এটা তোমার দু থাকের মধ্যে যে সেট রয়েছে। এটা তোমরা দুটো আলাদা আলাদাও সেটটা পরতে পারবে। উপরে একটা ছোট সেট আছে, এটা তোমরা আলাদাভাবে পরতে পারো, আর এটা নিচের এটাও কিন্তু তোমরা আলাদাভাবে পরতে পারো, বা একসাথেও কিন্তু দুটোকে মিলিয়ে তোমরা পরতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। তো এই ধরনের সেটগুলো তোমরা দোকান বাজার থেকে অনেকে কিনেছো, যদি কিনে থাকো তাহলে তোমরা বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে জিনিসগুলো দেওয়া হয়। আর এখানে যে দামগুলো বলছি, এটা হচ্ছে খুচরো যে দামে আমরা বিক্রি করি সেই দামটা হচ্ছে এটা। এখানে কিন্তু পাইকারিও দেওয়া হয়, পাইকারি রেটটা এখানে সরাসরি বলছি না। কেউ যদি জানতে চাও আমাকে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। আমার ফোন নাম্বারটা হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু কেনাকাটি করতে পারো। আর আমাদের কিছু যদি পছন্দ হয় তোমরা তিনটে ভাবে কিনতে পারবে। এক হচ্ছে রিজু কালেকশানে এসে, আমরা এটা বাড়িতেই বিক্রি করি। আমাদের বাড়িটা হচ্ছে তোমার রিষড়াতে, রিষড়ার পঞ্চাননতলা বাজারের কাছে। স্টেশন থেকে টোটো অটো ধরলে তোমার 5-7 মিনিট লাগবে। 10 টাকা হচ্ছে তোমার ভাড়া। আর তোমরা কিন্তু পঞ্চাননতলায় এসে এই যে নাম্বারটা দিলাম 9748087472, এই নাম্বারে কিন্তু ফোন করে তোমরা কিন্তু এসে নিয়ে যেতে পারো। এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটার দাম হচ্ছে তোমার মাত্র 250 টাকা। আরও একটা কালেকশান দেখো, খুবই সুন্দর একটা কালেকশান, এটাও দাম আছে তোমার মাত্র 250 টাকা। এটাও দাম আছে মাত্র 250 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা লকেটের পোর্শনটা দেখো খুবই সুন্দর, এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এটা তোমার চিকের ওপর, তোমার লংয়ের ওপর দিয়ে যাচ্ছে, সাদা পুঁতির মধ্যে লং, আর এই যাচ্ছে লকেটের পোর্শনটা, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। এই ধরনের কিন্তু আরও কালেকশান আজকে এসছে। এরকম লং ছাড়া কিছু গলা চাপার মধ্যে দিয়েও কিন্তু সেট নিয়ে আসা হয়েছে, দেখো খুবই ভালো লাগবে। এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর একটা ডিজাইন, এটা তোমার চিকের মধ্যে দিয়ে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে। এটা দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ধরনের কিন্তু আরও খুব সুন্দর সুন্দর সেটগুলো এসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো এসছে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা, এটাও দাম আছে মাত্র 150 টাকা। এই একটা ডিজাইন দেখো খুব সুন্দর, যারা এই ধরনের পরো খুবই ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, এটা খুবই চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়।
মাঝে মাঝে এটা নিয়ে আসা হয়, বিক্রি হয়ে যায়, আবারও নিয়ে আসা হয়। এটা খুবই একটা চালু একটা ডিজাইন, চিকের ওপরে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ধরনের সেটগুলো যদি তোমরা দোকান বাজারে দেখতে পাও, তোমরা একটু যাচাই করে দেখো। আর যাদের রয়েছে, যারা তোমরা দোকান থেকে বা মেলা থেকে বা কোথাও থেকে কিনে থাকলে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু জিনিসটা দেওয়া হয়। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। নতুন একটা ডিজাইন, তোমার প্রজাপতির মধ্যে দিয়ে সাইড দিয়ে ছোট ছোট প্রজাপতির কিন্তু কাটিংটা করা আছে। এখানে একটা লকেটের মতো, এটাও তোমার প্রজাপতির মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই ধরনের সেট আজকে এসছে, এটা তোমার 4 লাইনের মধ্যে, এরকম 3 লাইনের মধ্যে দিয়েও সেট এসছে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এটার একটা 5 লাইনের মধ্যে দিয়ে পাওয়া যায়, ওটাও তোমার দাম, ওটার দাম হচ্ছে 200 টাকা। আর এটা 3 লাইন আর 4 লাইন, এটা 3 লাইন আর 4 লাইনগুলো দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। আর 5 লাইনটা হচ্ছে 200 টাকা। এই যাচ্ছে তোমার 3 লাইনের মধ্যে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। কালেকশানগুলো যদি ভালো লাগে একটু লাইক করবে, কমেন্টস করে জানাবে যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও যে নতুন নতুন কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটা তোমার মাছ চকরের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে 150 টাকা। মিনের মধ্যে দিয়ে দাম মাত্র 150 টাকা। আচ্ছা, এই ডিজাইনগুলো দেখো, এটা তোমার 4টে নিয়ে আসা হয়েছে। এটা একটা আছে তোমার এলসিডি কালার, এটা এলসিডির মধ্যে তোমার ময়ূরের মধ্যে দিয়ে। আর এই ধরনেরই কিন্তু তোমার মাল্টি কালারের মধ্যে, মানে কোটা কালার, খয়েরি আর হচ্ছে সবুজের মধ্যেও এসছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা। আরও দুটো ডিজাইন নিয়ে আসা হয়েছে। আরও একটা ডিজাইন দেখো, এটা তোমার এলসিডি কালারের মধ্যে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটা দাম আছে মাত্র 150 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, এটাও দাম আছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এই ডিজাইনগুলো কিন্তু এখন খুবই চলছে। তো যদি পছন্দ হয় তোমরা কিন্তু একটু তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে এই ধরনের কালেকশানগুলো পাবে। নাহলে অনেক সময় কী হয়, বিক্রি হয়ে যায়, আবার নতুন নতুন কালেকশানগুলো আসে। আর যদি এই ধরনের কালেকশান আরও অনেক কিছু দেখতে চাও, আগের ভিডিওগুলো দেখো, আরও সামনে আরও ভিডিও আসবে, তো সেগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা রিজু কালেকশানে কী কী কালেকশানগুলো আছে তোমরা দেখে নিতে পারবে। এটা দেখো খুবই সুন্দর একটা কোমর বিছে, এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এই ধরনের কিন্তু কোমর বিছে আরও অনেক রকম ডিজাইন তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকের ভিডিওটাতে দেখাচ্ছি যেটা কিনা আজকেই মার্কেট থেকে সবেমাত্র নিয়ে আসলাম, সেই কালেকশানগুলোই দেখানো হচ্ছে। আর তোমরা আমার কাছে আরও কী কী কালেকশান আছে আগের ভিডিও দেখতে পারো, বা আমার ফেসবুক পেজটা তোমরা কিন্তু ফলো করতে পারো, ওখানে কিন্তু লাইভে দেখিয়ে দেওয়া হয়। এছাড়া প্রত্যেকদিন ছবি পোস্ট করছি, ওখান থেকে পরিষ্কার ছবিটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। দেখে নিলে তোমরা যে কি কি রয়েছে তোমরা কিন্তু জেনে নিতে পারলে। আচ্ছা, এটায় তোমার দুটো বকুল চেন আছে, একটা হচ্ছে 36 সাইজ আর একটা হচ্ছে 42 সাইজ।
অত দূরে যায় না।
এই সব থেকে বড় যেটা দেখছো এটা হচ্ছে 42 সাইজ আর এটা হচ্ছে তোমার 36 সাইজ। 36 সাইজের দাম হচ্ছে 140 টাকা আর 42 সাইজটার দাম হচ্ছে তোমার 150 টাকা। এরকম কিন্তু 30 সাইজেরও পেয়ে যাবে রিজু কালেকশানে এলে, আর হচ্ছে 24 সাইজও পেয়ে যাবে। চারটে তোমার সাইজ হয়। 30 সাইজটা হচ্ছে 120 টাকা আর 24 সাইজটা হচ্ছে 100 টাকা। তো 100 টাকা থেকে শুরু, 100, 120, 140 আর হচ্ছে 150, এই চারটে সাইজের কিন্তু তোমরা বকুল চেনগুলো পেয়ে যাবে। ডিজাইন একই, শুধু সাইজগুলো আলাদা। আচ্ছা, এটা কোমর বিছে দেখো, খুব চালু একটা ডিজাইন। হ্যাঁ, ওই ডিজাইনটা। আচ্ছা, এটা খুবই চালু একটা ডিজাইন। এটা তোমার কোমর বিছের মধ্যে রয়েছে গোল্ডেনের উপরে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। খুবই বিক্রি হয়। পছন্দ হলে একটু তাড়াতাড়ি করে এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে জিনিসগুলো পাবেন, নাহলে কিন্তু বেরিয়ে যায়। আবার নতুন নতুন ডিজাইন আসবে, তখন সেই ডিজাইনগুলো পাবে। আচ্ছা, এটা দেখো, এটা খুবই মানে চালু একটা ডিজাইন। এটা দু লাইনের মধ্যে দিয়ে রয়েছে। এরকম কিন্তু তোমরা 3 লাইন, 4 লাইন এবং 5 লাইনের মধ্যে দিয়ে পাবে। এই দু লাইনেরটার দাম হচ্ছে 100 টাকা, আর 3 লাইন 4 লাইন যেটা আছে সেটা হচ্ছে তোমার 150 টাকা। আর 5 লাইনের মধ্যে বেশ অনেকটাই চওড়া হয়, সেটা হচ্ছে তোমার 200 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই ধরনের চিকগুলো কি এসছে দেখো, খুব সুন্দর সুন্দর চিকগুলো এসছে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা। আরও একটা চিকের উপরে দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 100 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, এটাও দাম আছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর, এটাও দাম আছে মাত্র 100 টাকা। এটাও দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, এটা একটা তোমার প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও দাম আছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর এসছে আজকে। আর এরকম ডিজাইন কিন্তু আরও তোমরা অনেক রকমের ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। সেটা তোমরা রিজু কালেকশানে এলে কিন্তু তোমরা অনেক রকমের ডিজাইনটা পেয়ে যাবে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটা একটা চৌকো কণ্ঠির মধ্যে দিয়ে রয়েছে, দাম মাত্র 100 টাকা। খুবই সুন্দর লাগছে, জেলা দিচ্ছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। সামনে থেকে দেখলে কিন্তু তোমাদের সবারই ভালো লাগবে। এই একটা দেখো মান্তাসার ওপরে, এরকম মান্তাসা কিন্তু আজকে তোমার 8টা ডিজাইন এসছে। মান্তাসাগুলো খুবই চলছে, প্রায় রোজই নিয়ে আসা হচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, আবারও নিয়ে আসা হচ্ছে। 8টা ডিজাইনই কিন্তু খুব চালু ডিজাইন, খুবই বিক্রি হচ্ছে। দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো মান্তাসার মধ্যে। আর আজকে সুসুতো কানের এসছে, একদম নতুন ধরনের, সবারই আশা করছি ভালো লাগবে। আগে মানে রিজু কালেকশানে ওই ধরনের কালেকশানগুলো ছিল না, এটা তোমার পাথরের মধ্যে দিয়ে কিন্তু সুসুতো কানেরগুলো এসছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা দাম হচ্ছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, দাম মাত্র 100 টাকা করে।
আরও একটা মধ্যেখানে কিন্তু একটা ময়ূর রয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আরও একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটু লাইক করো, আর পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নতুন নতুন যে আরও ভিডিওগুলো আসবে সেটা কিন্তু সবার আগে তোমরা দেখে নিতে পারবে।
ওষুধটা সবই তো কমেছে, কিন্তু মায়ের মালিশ ওষুধ
এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আরও একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা।
সকালবেলা থেকে ওই
আরও একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা।
তো এক সপ্তাহ হয়নি,
আর তোমার এই ধরনের সুসুতো যে কানের হয়, সুসুতো কানেরগুলো এসছে, আর এগুলোতে প্রত্যেকটাতে কিন্তু পাথর বসানো রয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র 40 টাকা করে। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র 40 টাকা করে। এরকম কিন্তু সুসুতোর মধ্যে দিয়ে রয়েছে ডিজাইনগুলো। 8-10টা ডিজাইন আজকে এসছে, দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। এরকম কিন্তু গোল্ডেনের মধ্যে সুসুতোও কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তো সেটা দেখাচ্ছি না আজকে, কারণ ওগুলো আগে তোলা হয়েছে। আজকে যে দেখালাম এগুলো সবই হচ্ছে আজকেই মার্কেট থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে। আবার কালকে মার্কেটে যাবো, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু এরকম ভিডিও আসবে, ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আর আরও কী কী কালেকশান আছে সেটা দেখতে হলে কিন্তু তোমাদের আগের ভিডিওগুলো দেখতে হবে। তোমরা কিন্তু আগের ভিডিওগুলো দেখে নিতে পারো যে কী কী কালেকশানগুলো এখানে রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। আরও একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু সামনে থেকে দেখলে সবারই ভালো লাগবে। পাথরগুলো কিন্তু খুবই জেলা দিচ্ছে, অনেকটা এডি পাথরের মতো। দাম হচ্ছে তোমার মাত্র 40 টাকা করে। আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 40 টাকা করে।
পাথরের মধ্যে দেখো ওইখানে।
আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, এটাও দাম হচ্ছে মাত্র 40 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 40 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, এটাও দাম আছে মাত্র 40 টাকা। এতে কিন্তু ছোট ছোট পাথর কিন্তু বসানো রয়েছে, দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। আর আরও তিনটে ডিজাইন রয়েছে দেখো, আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 40 টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর লাগছে। এই ডিজাইনটা তো খুবই সুন্দর, এটা তোমার একটা হাঁসের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা একটা পানের মধ্যে দিয়ে ডিজাইন রয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র 40 টাকা করে। তো আজকে যেটা নিয়ে এসেছি সবই দেখিয়ে দিলাম। ভিডিওটা কালেকশানগুলো আজকের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। আর একটু লাইক করো, আর পারলে একটু শেয়ার করে দাও, তাহলে তোমাদের বন্ধুরাও কিন্তু কালেকশানগুলো দেখে নিতে পারে। আর চ্যানেলে যদি একদম নতুন হও তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আগামী যে ভিডিওগুলো আছে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে।